আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই লোকটা তো সবাই চিনেন, মনা ভাই। ভাই অনেক ধন্যবাদ আমাদের এলাকা আসছেন, আমাদের এলাকার মানুষকে বন্যার সময় এই বিপদের সময় আপনি আসছেন, আসি এখানে মানুষকে সহযোগিতা করেন, অনেক ধন্যবাদ ভাই। আপনার জন্য দোয়া ভালোবাসা রয়েছে আমাদের মন থেকে। আমি চাইছি এরকম একটা জিনিস যাতে কোনো সেলিব্রিটিরা আমাদের এলাকায় আসুক, মানুষদেরকে একটু সাহায্য করুক। আমাদের যে কুশুল্লার অবস্থা অনেক খারাপ, কুশুল্লা, মোরবাগ, নন্দীরপাড়া, তারপরে যাই রঘুনাথপুর, এরপরে বিতা, তারপরে সুন্দরপুর, এই গ্রামগুলো অবস্থা অনেক খারাপ। তো আপনি আমাদের কুশুল্লা গ্রামে আসছেন, অনেক খুশি হলাম ভাই, আপনার জন্য দোয়া ভালোবাসা রইলো। উনি বড় একটা ট্রাক নিয়ে আসে, ট্রাকে করে অনেকগুলো সামান নিয়ে আসে। ওনার সাথে আরও একটা আপু আসলো, উনি সম্ভবত উনি সেলিব্রিটি। আচ্ছা, আমি ওনার অনেক অনেকগুলো ভিডিও দেখতাম। উনি চট্টগ্রামের আর কি। উনি যে আপনারা হয়তো চিনবেন, উনি যে অনেক সময় কিছু যে দাদা আছে, দাদা নিয়ে উনি প্রশ্ন করেন, এই যে ওটা নিয়ে কিছু মানে অনেক ভিডিও দেখছি আর কি ওনার, তো অনেক ভালো লাগছে। তো ওরা আসছে একটা বড় ট্রাক, একদম বড় একটা ট্রাক নিয়ে, এক ট্রাক সামান নিয়ে আসে, টান নিয়ে আসে মানুষের সহযোগিতা করার জন্য। তো স্কুলে কালকে আমাদের ভাই, একটা ভাই ওইখানকার ভিডিও দিছিল, দেখলাম খুব ভালো লাগছে। তো মনা ভাই অনেক ধন্যবাদ, আমাদের এলাকা আসছেন, মানুষকে সহযোগিতা করছেন, এই জন্য আমরা অনেক খুশি হয়েছি। এভাবে আমাদের পাশে যে গ্রামগুলো আছে এগুলো আপনারা একটু দেখবেন, এবং কি আপনাদের সাথে যারা পরিচিত আছে তাদেরকে বলবেন যাতে এদিকে আসতে, এদিকে কেউ আসে না, কেননা এদিকে একটু আউটসাইড, ফেনী জেলার মধ্যে এটা হলো একটা আউটসাইড শেষ সীমানা আর কি। তো এদিকে একটু আসবেন, সবাইকে বলবেন যাতে এরা সবাই একটু এদিকে আসে, মানুষকে সহযোগিতা করে বন্যার সময়। এখনও বন্যা ফানি পুরো আমাদের ক্লিয়ার হয় নাই, ইনশাআল্লাহ আশা করি ক্লিয়ার হয়ে গেলে কিন্তু মানুষ একটা যে দুর্ভোগী, মানে যে একটা যে খাওয়া দাওয়া অনেক সমস্যা থাকে যাবো। আশা করি আপনাদের সহযোগিতার মাধ্যমে এটা সমস্যা তার সমাধান করে দিবেন। মনা ভাইকে আমি একটা কথা বলি, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা সেলিব্রিটি আছেন অন্তত সবাই একজন একজনকে বলবেন যাতে এদিকে আসতে, এদিকে মানুষদের কেউ সহযোগিতা করে না বা এদিকে কেউ আসে না, এটা একটা আউটসাইড, এটা হলো ফেনী সীমানা, লাস্ট সীমানা। এখানকার যে নন্দীরপাড়া, সাথে নিশামবাগ, তারপরে যায় এখানে মাসুমপুর, যে মোরবাগ এবং কি রঘুনাথপুর, বিতার, এগুলাতে একটু সহযোগিতা করবেন। এই সাইডগুলোতে আমাদের মানুষেরা অনেক কষ্ট করে, একটু সবাইকে বলবেন যাতে বাকি যারা কেউ যদি টান দিতে আসে এদিকে, ফেনীতে তো অনেক টান দিছে, তো আমরা এটা দেখছি, তো একটু এদিকে আসবেন, আসলে সবাইকে বলবেন যাতে আসলে অন্তত এদিকে মানুষকে যাতে কিছু সহযোগিতা করতে পারে, কারণ এদিকে মানুষেরা অনেক সহযোগিতা পায় না, এটা একটা আউটসাইড তো এই জন্য। তো ভাই অনেক ধন্যবাদ আপনার জন্য, দোয়া ভালোবাসা রইল আমাদের মন থেকে। আমরা চাইছিও যাতে এরকম সেলিব্রিটিরা আমাদের পাশে আসি দাঁড়ায়, আমাদের গ্রামের মানুষদের পাশে আসি দাঁড়ায়, যাতে বন্যার সময় যাতে তাদেরকে যাতে একটু সহযোগিতা করে। কেন এই বন্যার সময়ে বর্তমানে আমাদের বাংলাদেশের যে ফেনী জেলা, নোয়াখালী ফেনী জেলার মধ্যে যে বন্যা হয়েছে কুমিল্লার মধ্যে, এটা একটা প্রায় রেকর্ড হয়ে গেছে গা। ইনশাআল্লাহ মানে এমন কোনো সেলিব্রিটি নেই, এমন কোনো কেউ না যে সহযোগিতা করে নাই। আমার জানা মতো সবাই আসছে, সবাই সহযোগিতা করছে। তবে এখনও কিছু কিছু জায়গা আছে অনেক সেলিব্রিটিরা যায় নাই, যেমন আমাদের ওই সাইডে তেমন একটা জায়গা। তো আপনি আসছেন ইনশাল্লাহ আপনার মাধ্যমে বাকি যারা আসবে তাদেরকে একটু বলে দিবেন যাতে একটু এদিকে আসে, মানুষদেরকে যাতে একটু সহযোগিতা করে। তো ভাই আপনার জন্য দোয়া ভালোবাসা রইলো। তো ইনশাল্লাহ আশা করি বাকি যারা আছেন আপনার যে বন্ধু বান্ধব যে যারা আছেন সহযোগিতা করে তাদেরকেও একটু বলে দিবেন যাতে একটু এদিকে আসে সহযোগিতা করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।